একবার না পারিলে দেখো শতবার। রাহুল নামের একটি ছোট ছেলে ছিল। সে সাইকেল চালাতে খুব ইচ্ছা করত। প্রতিদিন মাঠে গিয়ে চেষ্টা করত, কিন্তু উঠলেই পড়ে যেত। প্রথম দিন পড়ে গিয়ে তার হাঁটুতে কেটে গিয়েছিল। সেই ব্যথায় চোখে পানি নিয়ে বাড়ি ফিরেছিল। পরদিন আবার মাঠে গেল। এবার আরও জোরে চেষ্টা করল, কিন্তু আবারও পড়ে গেল। তার বন্ধুরা হেসে বলল, তুই কখনো পারবি না রাহুল। রাহুল মনে মনে খুব কষ্ট পেল। মনে হল আর হয়তো চেষ্টা করা উচিত না। কিন্তু বাড়ি ফিরে তার বাবা বললেন, বাবা, একবার না পারিলে দেখো শতবার। যারা বারবার চেষ্টা করে তারা একদিন অবশ্যই সফল হয়। বাবার কথাটা রাহুলের মনে শক্তি দিল। পরের দিন নিজের সাইকেলটা পরিষ্কার করল, হাঁটুর ব্যথা থাকা সত্ত্বেও মাঠে গেল। সে উঠল, একটু চালাল, আবার পড়ে গেল। কিন্তু এবারও উঠল, ধুলো ঝেড়ে আবার চেষ্টা করল, একবার, দুবার, দশবার। অবশেষে একসময় সে সাইকেলটাকে ব্যালেন্স করে সামনে এগোতে লাগল। বাতাস তার মুখে লাগল আর রাহুলের চোখ ভরে উঠল আনন্দে। যে বন্ধুরা তাকে নিয়ে হাসত তারা এবার অবাক হয়ে তাকিয়ে রইল। রাহুল জানল, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। সেদিন সে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল, জয় তাদেরই হয় যারা হার মানে না। একবার না পারিলে দেখো শতবার।